আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আমাদের গরুর খামারটি ঘুরে দেখাবো, চলুন।
এটা কোরবানির জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। এটা হলো গা নেপাল গির গরু, হ্যাঁ খুবই সুন্দর। এটাও নেপাল গির। এটাও এই কয়েকটা সাত আটটা গরু আমি কোরবানির জন্য প্রস্তুতি নিছি আর কি। এরা নেপাল গরু, এটাও বড় মাথায় এটা নেপাল গরু। হ্যাঁ, এটা খুবই সুন্দর গরু। হ্যাঁ, এইটা শাহিওয়াল গরু, এটাও খুবই সুন্দর গরু। ওয়েটও খুব ভালো ওয়েট আছে। এটা চারাল দেশি গরু, একবারে দেশি, পিওর দেশি গরু। একবারে চামড়াগুলো খুবই পাতলা, হেভি ওয়েটের গরু এগুলা। এটা নেপাল, হ্যাঁ এটা দেশি, একবারে দেশি গরু এগুলা। দুইটা একবারে দেশি, তিনটা একবারে দেশি গরু। সুন্দর গরু আমার এগুলো একবারে কোরবানির জন্য উপযোগী। হ্যাঁ, দাঁতও আছে, দুই দাঁত করে বয়স। আটটা গরু আমার। খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করি আমি। মেইনলি হলো ডিআরবি, ধানের গুঁড়া, সয়াবিন, ছোলার ভুসি, অ্যাঙ্কারের ভুসি, আমি এইগুলো খিলাই। প্যারার ভাত রান্ধা খিলাই, প্যারার চাউলের ভাত রান্ধা খিলাই গুড় দিয়ে। এইটি আমার সমস্ত ই আর খাদ্যর অ্যারেঞ্জমেন্ট এটা। এটাই আমাদের গরুর খানা। তাছাড়া অন্য কোনো কিছু খেলি না। গরু একবারে সুস্থ সবল, হ্যাঁ দেখলেই বুঝবেন। কেউ ভাই সুস্থ গরু কিনতে হলে আমার খামারই আসা লাগবে।
দর্শক, যারা বন্ধন এগ্রো থেকে গরু কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ইনবক্স করুন এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।